যদি চায় যে বাচ্চাটা আমাকে দেন, আমি বড় করে দেবো বা ওকে অনেক উচ্চশিক্ষিত করে দেবো, তাহলে আপনি কি করবেন?
আমি তাকে আমি বাচ্চা দিতে চাই না। আমি কষ্ট করে হলে দশ ভাইয়ের কাছে চাই চিন্তা হলো আমি মানুষ করব, আমি নিজের পায়ে আমি নিজে গড়িয়ে তুলবো। হ্যাঁ, আমি প্রতিবন্ধী হয়েছি ঠিক আছে, কিন্তু মানুষকে দেখিয়ে দিব যে আমার মতন হতভাগা কাউকে ভালো সন্তান কেন, নিজের পেট থেকে সন্তান কাউরি দিবা না। নিজে আমি একটা চাই চিন্তা হলে আমি ছেলেকে মানুষ করছি বা মানুষের মতন গড়িয়ে তুলবো আশা করি।
অনেকের তো মানে বাচ্চার দরকার, মাশাআল্লাহ আপনার বেবিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, তো আপনি দেখে ওকে অনেক যত্নেও রাখেন, তো আপনাকে যদি অনেক টাকা দেওয়া হয়, মানে দুই তিন লক্ষ টাকা দিলে?
আমি আমি দুই লক্ষ তিন লক্ষ টাকার আমার প্রয়োজন নাই, আমার সন্তান আগে, সন্তান ছাড়া আমার কিছু নাই। আমি সন্তানের জন্য জীবন দিতে রাজি, বাপ মায়ের সাথে জীবন দিতে রাজি, সন্তানের সাথে জীবন দিতে রাজি।
গরিবের ঘরে রাজপুত্র, ব্যাপারটি ঠিক সেরকমই। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে এই বাবুটাকে দেখে থমকে গেলাম। একজন পঙ্গু মায়ের গর্ভে এই রাজপুত্রটি জন্ম নিয়েছে। মা হাঁটতেও পারে না, হাত দিয়ে কোনো কিছু ঠিকমতো ধরতেও পারে না, অথচ এই পঙ্গু হাত দিয়েই নিজের সন্তানকে খাবার খাওয়াচ্ছে।
এলোমেলো চুল যত্ন নিয়ে সরিয়ে, চুমু দিয়ে খুব চেপে বুকে জড়িয়ে, আঙুলে আঙুল ধরে রেখে জানাতে বিদায়।